রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর তোমাদের বড়দের আশীর্বাদ এবং ছোটদের ভালোবাসা দিয়ে আমিও খুব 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 ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ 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 খুশি। কারণটা হয়তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, আর সেটা হলো আমার চ্যানেলটা মনি হয়েছে। তো বন্ধুরা, এই খুশিটা আমি তোমাদের সাথে কমিউনিটি পোস্ট করে একটুখানি শেয়ার করেছিলাম। তবে বন্ধুরা জানো তো, আমার এই খুশিটা পাওয়ার জন্য আমাকে 1 বছর 4 মাস সময় একটা পথ জার্নি করতে হয়েছে। তো সেই পথে আমার পাশে কে কে ছিল, বলতে পারো আমার এই হাতটা ধরে এই পর্যায় পর্যন্ত আসতে কে কে সাহায্য করেছে, তো তাদেরকে মানে আমার এই ইউটিউব ফ্যামিলির দাদা দিদি ভাই বোন এবং সব বন্ধুদেরকে ধন্যবাদ জানানোর জন্য আজ আমি এই ভিডিওটা তৈরি করেছি। কারণ আমার এই ইউটিউব ফ্যামিলি অথবা তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে আমি এই পর্যায় পর্যন্ত আসতে একদমই পারতাম না। তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। এবার বন্ধুরা তোমাদেরকে আমি জানাবো যে আমার এই ইউটিউবে আসার পথটা কিভাবে শুরু হলো। খুব বেশি বলবো না, এতটুকু বলবো, তোমাদের জানাবো শুধু। তো বন্ধুরা, আমি জানো তো আগে খুব ভিডিও দেখতাম, ব্লগ ভিডিও বলো, শর্ট ভিডিও বলো, সবটা ভিডিও আমি দেখতাম। দেখে আমার মনে হলো যে আমিও করব, আমি কেন পারবো না, সবাই পারছে আমি কেন পারবো না। এমন একটা মনে হবার পর আবার ভয় ভয় লেগে গেল যে জানি না কি হবে, কেমন কি, সবাই তো করছে, আমি করলে কি হবে, এমন একটা ভাব ছিল। তারপর মার সাথে কথা বললাম। মার সাথে কথা বলার সাথে সাথে মা বলল, মাও কিন্তু কিছু বুঝতে পারেনি, তবুও মা না সাথে সাথে আমাকে সায় দিল যে হ্যাঁ তুই কর, আমি পাশে আছি। তো সেই মার থেকে সাহস পেয়ে এবং মার আশীর্বাদ নিয়ে আমি ওয়াইটি যেগুলো টেক ভিডিও, সেই টেক ভিডিওগুলো দেখে দেখে আমি নিজেই একটা sashti vlog নামের চ্যানেল ক্রিয়েট করে নিলাম। সেই শুরু থেকে আজ এই পর্যন্ত আমার মা আমার পাশে থেকেছে। তো বন্ধুরা, এই খুশি, এই সবটার জন্য আমি সববার আগে মাকে ক্রেডিট দেব, কারণ মা যদি না থাকতো আমি এই পর্যন্ত একদমই আসতে পারতাম না, আমি ভাবতেই পারতাম না এই পর্যন্ত আসার কথা। মাকে তো আমি ধন্যবাদ জানাবো না, কারণ মাকে ধন্যবাদ জানালে অনেকটাই কম হবে, আমি কিছু দিয়েই মার এই ঋণটা শোধ করতে পারবো না। তার জন্য আমি মাকে প্রণাম জানাবো, প্রণাম জানিয়ে আমি আশীর্বাদ নেব এবং এটাই বলবো যে মা তুমি আমার পাশে এইভাবেই থেকো, চিরদিন থেকো, যেন আমি এই পথটা আরও এগিয়ে যেতে পারি আর আমি নিজেকে নিজে যেন এই একটা প্ল্যাটফর্মে নিজেকে নিজে প্রতিষ্ঠিত করতে পারি। তো বন্ধুরা, তোমরাও কিছুতে পিছিয়ে নেই। মার পর যদি কেউ আমার পাশে থেকেছে অথবা এই পর্যন্ত আসতে আমাকে সাহায্য করেছে, সে হলো গিয়ে তোমরা। তোমরা যদি না থাকতে, শুধু মার সাহায্য দিয়ে আমি এই পর্যন্ত একদমই আসতে পারতাম না। বন্ধুরা, তোমাদেরকে আরেকটা কথা জানানোর আছে, সেটা হলো গিয়ে আমি 1 বছরের ভেতর আমি ওয়াইটির যেগুলো ক্রাইটেরিয়া সেগুলো আমি কমপ্লিট করতে পারিনি, কারণ আমাদের এখানে পাহাড় এলাকা, তো তার জন্য নেটওয়ার্কের সমস্যা অনেকটাই ছিল, আমি এলবি করতে পারিনি। তো এক বছর পর আমাদের এখানে ওয়াইফাই আসলো, তো সাথে সাথে আমি কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পর তারপর গিয়ে আমি এলবি করা স্টার্ট করেছি। এই তো 4 মাস, এই 4 মাসের ভেতরেই এক বছরে যেটা হয়নি 4 মাসে হয়েছে। তো বন্ধুরা, আমি এক এক করে তো সবার নাম বলতে চেষ্টা করছি, বাট যদি কোনো ভুলবশত যদি অনেকের নাম আমি নিতে নাও পেরে থাকি, প্লিজ আমার কিছু মনে করো না, কারণ আমার হয়তো মনে নেই, তার জন্য আমি নিতে পারবো না। তো বন্ধুরা, আমি তোমাদের ধন্যবাদ জানাবো, কিন্তু এই সরাসরি আমি একদম জানাতে পারবো না। তোমরা যে আমাকে ভালো করে চেনো তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি চট করে না ইমোশনাল হয়ে পড়ি, তাই আমি একটু আড়ালে থেকে তোমাদের ধন্যবাদ জানাবো, প্লিজ তোমরা কিছু মনে করো না। তো বন্ধুরা চলো,
আমি যখন ফার্স্ট এলবি করেছিলাম তখন তো আমার চ্যানেলটা ছোট ছিল এবং নতুন ছিল। তো দেখো বন্ধুরা, তখন আমার পাশে কে কে থাকেছে, আমার এই আত্মীয় স্বজন, যেমন এই বৌদি, তারপর আর একটা বৌদি, তো এরাই আমাকে সাপোর্ট করেছিল। কয়েকজনকে নিয়ে আমি এলবি করেছিলাম। একদম টপ থাকতো না, একদম কিছুই পেতাম না। তো কি করব, উপায় নেই, এদেরকে নিয়ে আমি এলবি করেছিলাম, গল্প করেছিলাম, ঘরোয়া গল্প, যেমন কি রান্না করেছে, কি খেয়েছে, এইসব গল্প করেছিলাম। এটা হলো গিয়ে আমার বোন। তো এদেরকে নিয়ে আমি গল্প স্টার্ট করি। তারপর একটু একটু করে বন্ধুরা সবাই পাশে এসেছে, অনেক বন্ধু হয়েছে, অনেকের সাথে আমি গল্প করেছি। তো বন্ধুরা দেখো, এটা হলো গিয়ে আমার ফ্রেন্ড, ফ্রেন্ড বলো বোন বলো একই। তো আমরা একসাথে এখনও কাজ করি, এখনও আমরা কথা বলি, আমাদের খুব মজা হয় আমাদের মধ্যে। তো বন্ধুরা এভাবে করে এগিয়ে যাচ্ছিলাম। এটাও একটা আমার বৌদি, তো এদেরকে নিয়ে আমি এগিয়ে যাচ্ছিলাম। তো বন্ধুরা জানো তো, ছোটোর থেকে নাকি লোক বড় হয়, সেটা আমি বুঝতে পেরেছি। তখন আমি মন ভাঙিনি, একদমই আমি টেনশন করিনি, কারণ আমি বুঝতে পেরেছিলাম আমার চ্যানেল ছোট এবং নতুন, তার জন্য আমি কিছু ভাবিনি। এই হলো গিয়ে পুষ্পাদি। পুষ্পাদি আমার সেই শুরুর থেকে আমার পাশে থেকেছে। এই পুষ্পাদিকে নিয়ে আর বৌদিদেরকে নিয়ে, বোনদেরকে নিয়ে আমি এলবি স্টার্ট করেছি। এদেরকে ফোন করে করে বলতাম, তে আয় না তোরা একটু আমার সাথে কথা বল একটু, এরকম পরিস্থিতি ছিল। তারপর কিছুদিন যাবার পর এই তো কৌশিককে দেখতে পেরেছ, এই হলো গিয়ে কৌশিক। কৌশিককে তোমরা নিশ্চয়ই চেনো। তো এই কৌশিক আমার এলবিতে আসলো একদিন। আসার পর সেই দিন থেকে একদম শেষের দিন পর্যন্ত কৌশিক আমার পাশে ছিল এবং সাপোর্ট করে গিয়েছে। তো বন্ধুরা কৌশিকের সাথে সাথে অনেক বন্ধুরা এসেছিলো, যেমন তাদের আমি ছবিগুলো কালেক্ট করতে পারিনি, যেমন কী ছিল নাম, শামসুদ্দিন ছিল। শামসুদ্দিন আমাকে অনেকটাই হেল্প করেছে, ইউটিউবের ব্যাপারে আমাকে অনেকটা শিখিয়েছে, বুঝিয়েছে। তো বন্ধুরা এভাবে করে কৌশিক খুব মজা করতো, জানো তো। কৌশিক এমন মজা করতো, হাসতে হাসতে একসময় আমার পেট ব্যথা হয়ে যেত। তো বন্ধুরা তোমাদের সবাইকে ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই হলো গিয়ে অমিত। অমিতও খুব মজা করেছে আমার এলবিতে এসে। অমিত তুমি শুনতে পাচ্ছ কিনা জানি না, তো অমিত তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। অমিতের সাথে সাথে এই তো সাগর এসেছিলো, সাগরও অনেক মজা করেছে, অনেক কথা বলেছে, পাশে থেকেছে। সাগর, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তারপর দেখো বন্ধুরা, এই যে বিশ্বজিৎ, বিশ্বজিৎ আমাদের আসামের ছেলে, তবে ও বাইরে থেকে কাজ করে। কিন্তু এই বিশ্বজিৎ যেভাবে আমাকে সাপোর্ট করেছে না, বলার মতো নয়, আমি ভাষায় বোঝাতে পারবো না। বিশ্বজিৎ যেহেতু আসামে ছিল, তার জন্য তো ওর সাথে আমি আসামি এসামিসে কথা বলতাম, অনেক গল্প করেছে, অনেক মজা করেছে। আর ওর বিশ্বজিৎ, তুমি যদি শুনা পাইছা, মনীষাৰ খবৰ বহুত দিন হ'ল পোৱা নাই, প্লিজ মোক জনাবা মনীষা কেনে আছে। তো তোমাকো বহুত বহুত ধন্যবাদ, বহুত বহুত মৰম, তুমি ভালে থাকিবা সদায়। আৰু তারপর দেখো বন্ধুরা, এই তো আমার আদি ভাই। এই আদি ভাই এসে মানে এইভাবে সাপোর্ট করেছে, একটা দিদি কে যেমন সাপোর্ট করতে হয় ঠিক সেইভাবে সাপোর্ট করেছে। ও আমার নিজের ভাইয়ের মতো হয়ে গিয়েছিল। তো তারপর ওকে নিয়ে অনেক মজা হয়েছে, অনেক গল্প। তারপর একদিন হঠাৎ করে আসলো দীপ। এই দীপ এসে, দীপ কিন্তু আমার এলবিতে কাউকে চিনতো না আগে। তারপর অল্প সময়ের মধ্যে এই আদির সাথে, কৌশিকের সাথে এবং এই সবার সাথে ঘুলে মিলে একদম <laughs> মিক্স হয়ে গিয়েছিল, সবার সাথে খুব মজা করেছিল, খুব সাপোর্ট করেছিল। তো বন্ধুরা, দীপের কথা আমি বলে শেষ করতে পারবো না, এতটাই হেল্প করেছে। তারপর জানো তো, দীপ যখন থেকে এসেছে তখন থেকে আমার এলবিটার একটু চেঞ্জ এসে পড়েছিল, তোমরা হয়তো জানো। তো দীপ এভাবে কিভাবে আমাকে সাপোর্ট করেছে, কিভাবে পাশে থেকেছে সেটা তোমাদের বলবো, সে অনেক বড় গল্প। আর এদিকে দেখো মিজানুর, দীপের পরপরই মিজানুর এসেছে। এই তো মিজানুর এসে তো আমার এলবিটার রূপটা আরও চেঞ্জ করে দিল। দীপ, মিজানুর, আদি এরা মিলে এমন মজা করতো, আমি এমন সময়, এমনও সময় হয়েছিল আমি হাসতে হাসতে কেঁদে ফেলতাম, আমার চোখ দিয়ে জল বেরিয়ে পড়তো, জানো তো। এত মজা করেছিল, এত হাসিয়েছিল বলার মতো নয়। তো এদের সাথে সাথে আরও বন্ধুরা এসেছিলো, অনেক বন্ধুরা, যেমন হাসনাবাদ ছিল, বন্ধুদের নামও ভুলে গিয়েছি দেখো, সরি তোমরা কিছু ভুল বুঝো না আমাকে। তারপর দেখো নীরুজি, নীরুজি आप कैसे हो, आप अगर सुन रहे हो तो आपको बहुत बहुत शुक्रिया, आप मेरा साथ दिए हैं, ढेर सारा प्यार आपको। তারপর দেখো এই দেখো <laughs> বিশ্বজিৎ, তোমরা একেও সবাই চেনো, অ্যালেক্স বলে আমরা যারে আমরা চিনি, তো ওর নাম হলো গিয়ে বিশ্বজিৎ। এই বিশ্বজিৎ এসে তো আমাকে ভয় পেয়ে দিয়েছিল জানো তো, এভাবে বলেছিল, আমি সিরিয়াস হয়ে গিয়েছিলাম। তো তারপর শেষে আমি গিয়ে বুঝতে পারলাম না ও মজা করছে। তো ও সবার সাথে এভাবে মজা করে, খুবই ভালো ছেলে আমি জানি। তো বিশ্বজিৎ, অ্যালেক্স তুমি কেমন আছো? তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো অ্যালেক্সও অনেক আমাকে সাপোর্ট করেছে, পাশে থেকেছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। বিশ্বজিৎ তুমি যদি শুনতে পারছো প্লিজ আমাকে রিপ্লাই দিও, তুমি কেমন আছো বলো। তারপর দেখো একদিন এমন হয়, দীপ আমাকে বলে যে চলো একটা বনুর এলবি আছে সেখানে যাই, চলো সেখান থেকে তুমি অনেকটাই বন্ধু পাবে। তো সেই বলে আমি এলবি কেটে আমি চলে গেলাম দীপের সাথে ওই বনুর এলবিতে। তো সেই বনুর এলবিতে গিয়ে অনেকের সাথে পরিচয় হয়েছে, অনেকের সাথে হয়তো আমি গল্প করিনি, কারণ আমি চট করে সবার সাথে গল্প করতে পারি না। তো এই হলো গিয়ে সুপু বনু, যার কথা দীপ বলেছিল। সুপু বনুর এলবিতে গিয়ে আমি হয়তো সবার সাথে কথা বলিনি। তো সেই সময় না শুধু একজনকে, সে হলো গিয়ে এই তো অপর্ণা দিদি, অপর্ণা দি ভাই, অপর্ণা দি ভাইয়ের সাথে কথা বলেছি। কথা বলে অপর্ণাদির এলবিতেও গিয়েছিলাম। তো সুপর্ণা বনু এবং অপর্ণা দিভাই, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো। তো বন্ধুরা, এই অপর্ণাদি এলবি তে যাওয়ার কিছুদিন পরেই যেন এই যে দেখতে পাচ্ছ তোমরা সবার ছবি এখানে লাগানো আছে, এটা হলো গিয়ে একটা গ্রুপ, যে গ্রুপটা আমার এলবিতে একদিন ঝড়ের মতো আসলো। তা আমি সেদিন বুঝতেই পারছিলাম না হাসবো না কাঁদবো, আমি বুঝে উঠতে পারছি না। এমন মানে আমি আমার কি বলবো তোমাকে বলে বোঝাতে পারবো না। তো এমন পরিস্থিতি হয়েছিল আমি কথাই বলতে পারছিলাম না, এমনভাবে সবাই একসাথে এসেছিলো। তো সেই যে ঝড়টা এসেছিলো না, তো সেই ঝড়টার থেকে আমার এলবিটার যেন রূপটা এমনভাবে চেঞ্জ হলো বন্ধুরা। আর সেই চেঞ্জ হওয়াটা মানে এমনভাবে আমাকে এগিয়ে নিয়ে আসলো, খুব কম সময়ের ভেতরেই আমি যেমন আমার লক্ষ্যতে পৌঁছাতে পারবো এমন একটা মনে হলো। তো বন্ধুরা দেখো এখানে সবার ছবি লাগানো আছে, এরা হলো কি একটা গ্রুপ যারা নাকি সবাইকে সাপোর্ট করে, আমাকেও করেছে, অনেক অনেক সাপোর্ট করেছে। তো বন্ধুরা আমি চেষ্টা করব এখানে যতজন বন্ধুরা আছে অথবা দাদা দিদি ভাই বোনরা আছে তাদের নাম এক এক করে আমি বলার চেষ্টা করব। তো সবার প্রথমে আছে দেখো মিলন ভাই। এই মিলন ভাই তুমি শুনতে পাচ্ছ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তুমি খুব ভালো থেকো, খুব হাসি খুশি থেকো। তারপর এসেছে এই গ্রুপেরই একজন বিপুল। বিপুল তুমি কেমন আছো বলো? তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমিও অনেক অনেক হাসিয়েছো, অনেক মজা করেছো আমার এলবিতে এসে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো তোমাদেরকে আমি ধন্যবাদ দিয়ে একদম বিদায় দিচ্ছি না, কিন্তু তোমরা সবাই কিন্তু আমার পাশে এভাবে থেকো যেভাবে ছিলে। তারপর দেখো এই ছোট্ট একটা ভাই আমার স্বরূপ ভাই, স্বরূপ ভাই আসাম থেকেই, তো ও বাইরে থেকে কাজ করে। তো এই স্বরূপ ভাই এসে অনেক মজা করেছে, অনেক মজা, আমি বলতে পারবো না, হাসতে হাসতে আমি শেষ হয়ে যেতাম। তো এবার দেখো আফরোজা, আফরোজা এই আমার বান্ধবী বলো, বোন বলো, দিদি বলো, সবটাই। তো এই আফরোজা হলো বাংলাদেশ থেকে, বাংলাদেশের আমার বান্ধবী। তো দেখো আফরোজা খুব ভালো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আফরোজা। তারপর এই দেখো সঞ্জীব দাদা, এই সঞ্জীব দাদার কথা তো আমি বলে শেষ করতে পারবো না। সঞ্জীব দাদা এভাবে পাশে থেকেছে, ওনার যতটা আইডি আছে সবগুলো আইডি থেকে আমার বন্ধু করে নিয়েছে, লাইক করেছে এবং পাশে থেকেছে। সঞ্জীব দা অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ভালোবাসা। তারপর এই তো দীনেশ ভাই, দীনেশ ভাই বাংলাদেশ থেকেই। তো এই দীনেশ ভাই অনেক অনেক সাপোর্ট করেছে অনেকভাবে, মানে বলে বোঝাতে পারবো না যে কেউ যদি নাও থাকতো তবুও দীনেশ ভাই মেসেজ করে যেত, এবং পাশে থেকে যেত। তো বন্ধুরা, দীনেশ ভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ বলছি, অনেক অনেক ভালোবাসা তুমি নিও। তারপর এই তো বাবুদাও এসে এমন মজা করেছে দীপদের সাথে, ওরা আমাকে কিছু বলেনি, ওদের মধ্যেই এমন মজা করেছে, আমি খুব হেসেছি। এটাও সেই বাবুদাই। তো বাবুদা তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, তুমিও ভালো থেকো। তারপর বন্ধুরা আমার একটা ছোট্ট ভাই আছে, সেই ছোট্ট ভাই হলো সন্দীপ ভাই। এই সন্দীপ ভাই অনেক মজা করেছে, এসেছে, হাসিয়েছে, নিজেও হেসেছে। তো বন্ধুরা এই সন্দীপ ভাইকেও, ছোট সন্দীপ ভাইকেও তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তারপর দেখো বন্ধুরা, এই হলো গিয়ে বিপুল চৌধুরী দাদা। তো এই দাদাও অনেক অনেক সাপোর্ট করেছে। কম সময়ে উনি টাইপিং করতে পারতো না, তবু লেট করে হলেও মেসেজ করেছে। তারপর দেখো প্রতাপ ভাই, প্রতাপ ভাই অনেক মজা করেছে। প্রতাপ ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তারপর দেখো বন্ধুরা, এই হলো রঞ্জুদা। রঞ্জুদা ভীষণভাবে আমাকে সাপোর্ট করেছে। আমি নাইট এলবি যখন করতাম কেউ থাকতো না, কিন্তু এই রঞ্জুদা আমাকে কমেন্ট করে যেত। তো রঞ্জুদা তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তারপর শেষে মোটামুটি এক মাস আগে, আমার মণিহর এক মাস আগে এসেছে সঞ্জয় দা। এই সঞ্জয় দার কথা তো আমি, উনি যতটুকু আমাকে করেছে না, আমার নিজের ভাই অথবা দাদা হলেও করতো না, এতটুকু করেছে। তো সঞ্জয় দা তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, তুমি ভালো থেকো, তোমার পরিবার সবাই যেন ভালো থাকে। তো সঞ্জয় দাকে আমি খুব কম দিনের মধ্যেই খুব ভালো আমার সাথে বন্ধুত্ব বলো, ভাই বলো, দাদা বলো, এমন একটা সম্পর্ক হয়েছে। সঞ্জয় দা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপর শেষের দিকে বন্ধুরা, এই দাদার কথা না বললে আমার সম্পূর্ণ হবে না আমার এই ভিডিওটা। সঞ্জীব দাসদা, এই সঞ্জীব দাসদা একদিনের কথা, একদিনের পরিচয় আমাকে যেভাবে হেল্প করেছে মনি চ্যানেলটাকে আমার মনি করবার জন্য, মানে মনির জন্য অ্যাপ্লাই করবার জন্য। তো আমি সঞ্জয় দাকে অপর্ণাদি এবং সুপর্ণা বনুর তরফ থেকে আমি পরিচিত হয়েছি। তো এই সঞ্জয় দা যদি আমার পাশে না থাকতো, শেষের দিন, একদম শেষের দিন যদি পাশে না থাকতো, আমি এই আজকে এই দিনে পৌঁছতে পারতাম না।
তো বন্ধুরা এখানেই শেষ নয়, আমার আরও অনেক অনেক বন্ধুরা আছে যাদের ছবি আমি কালেক্ট করতে পারিনি। তো বন্ধুরা তাদের আমি নামগুলো বলে দিতে চেষ্টা করব। তো তাদের মধ্যে হলো গিয়ে সুফল ভাই, তারপর ঝিলিক বনু, ঝিলিক বনু দুজন আছে, দুজনকেই বলছি। তারপর রিক চক্রবর্তী, ছোটে পাঠানজি, মাহুরিক, নীল আকাশের পরি, সুচিদি, মামন্দি, কাকলি, কমল, ইন্দ্রজিৎ, মহাগুরু দাদা, শুভাশিস, দেবদুলাল, জয়দেব, হার্দিকজি, প্রিয়া, টাইগারজি, তোমাদের অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, যাদের নাম নিতে পারিনি তোমরা প্লিজ আমাকে ভুল বোঝো না, আমার মনে নেই, হয়তো সবার নাম মনে রাখাটা সম্ভব নয়। তো বন্ধুরা, যাদের নাম নিতে পারিনি তাদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং অনেক অনেক ভালোবাসা দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, খুশি থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো তোমরা যেন ভালো থেকো, খুশি থাকো, সুস্থ থেকো, তাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। আর তোমরা আমার পাশে এভাবেই থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই।